সেই আতঙ্কের রাতেও আমি R G করের ভেতরে ছিলাম এবং যেভাবে ভাঙচুর মারধর মানে করতে চাইছিল, ইভেন আমার উপরেও দুটো লাঠি পড়ে আমি সরে যাই। এই সন্দীপ ঘোষ আসার পরে তাকে আমার কোনো অংশে মনে হয়নি সে একজন প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা রাখে। সে প্রথমে হচ্ছে একটা ক্রিমিনাল মাইন্ডেড লোক এবং কিছু ক্রিমিনালকে এখানে এমবিবিএস এর বদলে ক্রিমিনাল তৈরি করেছে। কোনো নেশাগ্রস্ত অবস্থায় ওর কোনো মন বা হরমোনের একটা সমস্যা হয়েছে, ও তো তাহলে রেড লাইট এরিয়ায় চলে যাবে, যেটা ওর অভ্যাস আছে। ও কি করে ওই জায়গায় চারতলায় উঠে চলে গেল, আর ওটা জানে যে ওই জায়গায় ওই মেয়েটা যদি একা শুয়ে থাকে, ও কি করে জানলো? আমি নিজেই পাঁচ হাজার টাকা দিয়েছি, পাঁচ হাজার টাকা দিয়েছি, না দিলে উপায় ছিল না, এরকম একটা পরিস্থিতি। তো আর এই সন্দীপ ঘোষ হচ্ছে ঠিক করে দিত কোন ডিপার্টমেন্টে কোন প্রফেসর কত টাকা দেবে এই ফেস্টের জন্য, এবং একটা হিউজ অ্যামাউন্ট টাকা উঠতো। এইবার এই তোলাবাজিটাও করতো। এবং কোনো একটা এনকোয়ারি কমিটি এরকম একটা সেন্সেশনাল কেসে দুজন ইন্টার্ন কি করে থাকে, কারণ তাদের তো কোনো রেজিস্ট্রেশন হয়নি। যে আমার সন্দীপ ঘোষ আছে, আমি যা খুশি তাই করতে পারি। এমন এই যে স্টুডেন্টরা যারা ইন্টার্ন, একজন প্রফেসরকে সকালে বললো আপনাকে সন্ধ্যার ভেতরে, আমার কাছে যা খবর আছে সন্ধ্যার ভিতরে আপনাকে ট্রান্সফার করে দেবো, এবং সন্ধ্যা নয় বিকালের ভিতরে ট্রান্সফার অর্ডার চলে এসেছে, এরকমই ক্ষমতাবান ছিল। কিন্তু খাওয়া দাওয়ার পরে মেয়েটা যাওয়ার পরে আর কেউ সাড়ে নটা পর্যন্ত কিছু জানলো না, এটা খুব অস্বাভাবিক। এইটা নিয়ে মানে অনেকগুলো প্রশ্ন আছে। এবং ভারতবর্ষের হায়েস্ট ক্যাডারের অফিসারদেরও কিন্তু কম্পালসারি ওয়েটিং হয়। এনার একমাত্র কোনোদিন দেখলাম এত কিছু হওয়ার পরে কোনো কিছু হয়নি। এই জন্য বললাম যে সুপ্রিম পাওয়ার, ওনার আমলে উনিই হচ্ছে সব কিছু আনছে। এদেরকে এই প্রিন্সিপাল একটা মানে সন্দীপ ঘোষ একটা হস্টেল বানিয়ে দিয়েছে। সেই হস্টেলটা হচ্ছে ওখানে যদি ভালো করে খোঁজ করা হয় না, ওইটা হচ্ছে পুরো অপরাধের সব থেকে বড় জায়গা। সেখানে ওই জুয়া, মদ, ঠেক সব কিছু হতো। ক্যালকাটা পুলিশ যেটা বলেছে যে অভিকদের যে ছবিটা দেখা যাচ্ছে সেটা আনিসুর রহমান। এইবার সমস্যাটা হলো যে এখনো পর্যন্ত মানে sorry Anisur Rahman fingerprint expert, এবার আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ তার মানে পয়েন্টে স্টিক আছে না, ওটা কিন্তু অভিক দেই। কিন্তু এখনো পর্যন্ত এই টিল now আমি যখন কথা বলছি তখনও আমি যতটুকু জানি যে অভিক দে বা কেউ কিন্তু ডিক্লেয়ার করেনি যে সে ওই জায়গায় ছিল না। আমরা যদি ধরে নিই যে সেমিনার রুমেই ক্রাইমটা হয়েছে, এরও তো কোনো গ্যারান্টি নেই, হতেই পারে অন্য জায়গায়। আমরা যেটা দেখি অনেক সময় যে কোনো মার্ডার হয় বা কোনো ক্রাইম হয়, বডি দেখাচ্ছে ক্রাইমটা হয়েছে এক জায়গায়, ডাম্পিং করা হয়েছে আরেক জায়গায়। তো এই যে জায়গাটায় ওই চল্লিশ ফুটের ভিতর ক্রাইম হয়ে গেছে, কলকাতা পুলিশ এটা নিশ্চিত হলো কিভাবে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
ন তারিখের ঘটনা, যেদিন ঘটনা ঘটেছিলেন, যেদিন অভয়ার উপর নির্যাতন হয়েছিলেন, সেদিন রাতে ডিউটিতে ছিলেন ডক্টর প্রামাণিক, তাপস প্রামাণিক। আপনারা অনেকেই দেখেছেন স্যারের থেকে সেদিন রাতে কি ভয়ঙ্কর ঘটনা সবাই এই মুহূর্তে জানতে চাইছে। ইতিমধ্যে সবার কিন্তু একটা আগ্রহ, কারণ শুধু ভারতবাসী কেন আমি বলবো, গোটা পৃথিবীতে কিন্তু স্যার এই R G করের ঘটনা একটা সাড়া ফেলেছে। বলছি কি, আপনি তো নিচে ডিউটিতে ছিলেন, কি ঘটনাটা শুনতে পেলেন বা জানতে পারলেন?
আমার ডিউটিওয়াল সকালবেলা একটা অর্ডার বের করেছিলেন, সেই অর্ডারে দেখা যাচ্ছে যে এনআরএস স্ল্যাশ দিয়ে R G কর লেখা আছে, মানে পোস্টমর্টেম এই দুটোর একটা জায়গায় হতে পারে। তো শেষ পর্যন্ত পোস্টমর্টেম R G করে হয়। এইটা একদম মানে অদ্ভুত লাগলো। তার সকাল না, এটা তো মানে বডি সকালে তো বের করে না, মনে হয় তিনটে চারটে নাগাদ, ওদের তো মা বাবাকেই ঢুকতে দেওয়া হয় তিনটে নাগাদ, তারপরে বের করে এই অর্ডারটা সকালবেলায় যখন জানাজানি হলো, আমরা যে অর্ডারটা টাইম তো তার মনে নেই, অর্ডার কপি আমরা যেটা পেলাম সেই কপিতে দেখতে পেলাম এনআরএস বা আরজিকর লেখা আছে। এবার সেই ক্ষেত্রে ওই অর্ডারে তখন তো পোস্টমর্টেম হয়নি, তাহলে এনআরএসে কেন করা হলো না, এইটা একটা প্রশ্ন। এই এজিটেশন কমানো আরও ভালোভাবে যেত এবং অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি একটা ডাক্তার বা স্টুডেন্ট যারা ছিল তাদের একটা মানে ক্ষোভটা কমে যেত। তারপরে কি হলো, পোস্টমর্টেমটা আরজি করে হলো, তাও আবার সূর্যাস্তের পরে, যদিও সেটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে করা যায়। করার পরে এত তাড়াহুড়ো কিসের ছিল পুলিশের যে পুলিশ টানতে টানতে নিয়ে চলে গেল বা তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দিল। পোস্টমর্টেম এই বডিটাকে প্রিজার্ভ করা উচিত ছিল। দরকার পড়লে এই যে যে অ্যালিগেশন এখন উঠেছে, বিশেষ করে ভাইরাল ভিডিও বেরোনোর পরে, তাহলে কি হচ্ছে যে তাকে রিপোস্টমর্টেম করা হতো, রিপোস্টমর্টেম করে এখন স্যাটিসফাই করা হতো, কিন্তু এখন বডিও নেই হাতে। তাহলে যদি কোনো রকম কোনো কিছু হয়ে থাকে বা কোনো রকম কোনো এখানে পার্সিয়ালিটি কোনো ব্যাপার থাকে, তাহলে আপনি কি করে তদন্তটা করবেন? কারণ এইটা নিয়ে একটা বিরাট বড় কৌতূহলের প্রশ্ন। তারপরে কয়েকদিন বাদে যে জিনিসটা দেখা গেল যে ওই যে যে তিন ঘন্টা, যে তিন ঘন্টার আমরা গ্যাপটা বলছি, তিন ঘন্টা কনফিউশনটা কেন হতে পারে যে অ্যাডমিনিস্ট্রেশন কেউ দায়িত্ব নিতে হয়নি, ওর মা বাবা আসা পর্যন্ত ওয়েট করছে। কিন্তু যখনই ভিডিওটা ভাইরাল হলো, সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু বিভিন্ন প্রশ্ন জেগেছে। কি প্রশ্ন জেগেছে? দেখা যাচ্ছে যে ওই সেমিনার রুমে বেশ কিছু লোক ঢুকে বসে আছে। সেই লোকগুলো কারা? বিশেষ করে ফরেন্সিক মেডিসিনের ডক্টররা, আর কে একজন প্রিন্সিপালের মানে সন্দীপ ঘোষের আইনজীবী, কে একজন ডেটা এন্ট্রি অপারেটর, তাও আবার ন্যাশনাল মেডিকেল কলেজে, যেটা আমরা কেউ জানতাম না। এবার সে এই ক্রাইম সিনের সাথে তার কি সম্পর্ক?
এদের নামও তো
দেখুন, সেটা তো বিভিন্ন ভিডিওতে ওরা বলেছে, যেটা ক্যালকাটা পুলিশ যেটা বলেছে যে অভিকদের যে ছবিটা দেখা যাচ্ছে সেটা আনিসুর রহমান। এইবার সমস্যাটা হলো যে এখনো পর্যন্ত মানে sorry Anisur Rahman fingerprint expert, এবার আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ তার মানে পয়েন্টে স্টিক আছে না, ওটা কিন্তু অভিক দেই, কিন্তু এখনো পর্যন্ত এই টিল now আমি যখন কথা বলছি তখনও আমি যতটুকু জানি যে অভিক দে বা কেউ কিন্তু ডিক্লেয়ার করেনি যে সে ওই জায়গায় ছিল না। আর একটা জিনিস হচ্ছে যে একজন যদি সেটা অভিক দে হয়েই থাকে তো উনি হচ্ছেন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি কখনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না, কারণ এসএসকেএম এর আন্ডারে সে যখন ডাক্তারি করছে, মানে ডাক্তারি শিখছে বেসিক্যালি, তো তার পার্ট টাইম জব থাকা সম্ভব নয় কলকাতা পুলিশের আন্ডারে, এটা কোনোদিনই সম্ভব নয়। কিন্তু সেটা দেখা গেল যে ওই ছবি অনুসারে আইএমএ যা দাবি করছে, আমরা যদি ধরে নিই যে উনিই হলো, এবং স্বাস্থ্য ভবন এটা নাকি বলেছে আমি শুনলাম, এক্স্যাক্টলি আমি এই ব্যাপারটা জানি না, কিন্তু সেটা কিন্তু খুব ক্রিমিনাল অফেন্স।
করার জন্য যেটা যদি করা হচ্ছে যে
দেখুন, এইটা তো এইটা তো মানে কোন ম্যাডাম কি, মানে আপনি এমার্জেন্সি মেডিকেল অফিসারই না? এমার্জেন্সি মেডিকেল অফিসারের তো জাস্ট একটা ডেথ সার্টিফিকেট করে দিয়ে রেডি করে দেওয়া, তারপরে পোস্টমর্টম হয়ে যায়। ময়না তদন্তের ক্ষেত্রে দেখুন ওখানে কি হয়েছে সেটা আমাদের পক্ষে কেউ বলা সম্ভব নয়। আমার যেটা একটা আরও একটা প্রশ্ন জেগেছে যে ওই দিন প্রিন্সিপাল আর একটা অর্ডার বের করেছিল যে একটা ইন্টারনাল এনকোয়ারি কমিটি, সেখানে দেখা যাচ্ছে এগারো জনের মেম্বার আছে, এগারো জন সম্ভবত যতদূর মনে পড়ছে। এই এগারো জন মেম্বারের ভিতরে দেখুন এগারো জনের ভিতরে দুজন ইন্টার্ন ডক্টর রয়েছে। এবার কথা হলো, কোনো একটা এনকোয়ারি কমিটি এরকম একটা সেন্সেশনাল কেসে দুজন ইন্টার্ন কি করে থাকে? কারণ তাদের তো কোনো রেজিস্ট্রেশন হয়নি। আমি সেটাই বলছি, মানে যে ব্যাখ্যাগুলো কলকাতা পুলিশের দিয়েছে, মানে কলকাতা পুলিশের কালকে আমি ফেসবুক পেজটা আমি লক্ষ্য করছিলাম, কলকাতা পুলিশের সমস্যাটা কোথায় দাঁড়িয়েছে যে ওরা এখন মোসাদ, সিআইএ বা এই সমস্ত যে বড় বড় অর্গানাইজেশন না, তাদের উপর চলে গেছে। মানে ওদের ইনভেস্টিগেশন প্রসিডিওরটা এতই হাই লেভেলের। কারণ কি দেখুন, একটা সেমিনার রুম সেটা হচ্ছে একান্ন ফুট লম্বা যতদূর আমি জানি, তো তার ভিতরে ডিসি সেন্ট্রাল বা কলকাতা পুলিশের যিনি ম্যাডাম তিনি এক্সপ্লেনেশন দিচ্ছেন যে আমরা কর্ডন অফ করেছিলাম চল্লিশ ফুট। এইবার মানে ওই ম্যাডাম ছিলেন কিনা আমি জানি না, অন্য কোনো পুলিশ অফিসার ছিলেন। এবার দেখা যাচ্ছে যে চল্লিশ ফুট কর্ডন অফ করেছেন, উনি বলতে চাইছে যে ওইটা হচ্ছে প্লেস অফ মানে অকারেন্স। এবার এটা এমনি কি করে বলতে পারে? আর এগারো ফুটটাই নাকি কিছু হয়নি। এটা কারো পক্ষে, কোনো পুলিশ বা কোনো ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষে কয়েক মিনিটের ভিতরে ওরা ডিসাইড করে ফেললো যে ক্রাইমটা হয়েছে এই চল্লিশ ফুটে, মানে
যেখানে সেমিনার রুমটাই আমি বলছি একটাই গেট,
হ্যাঁ ওটাই হচ্ছে প্রশ্ন। এবার বাকি এগারো ফুটে কোনো ফুটপ্রিন্ট নেই, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হয়নি, এটা কি করে বলতে পারে? আর এন্ট্রি এক্সিট গেট যদি দুটোও থাকতো তাতেও তো দুটো গেট লক করা উচিত, কর্ডন অফ করা উচিত। ইভেন আমি বলবো যে সেমিনার সেমিনার রুমের বাইরে যে করিডোর, সেই করিডোরকেও তখন কর্ডন অফ করা উচিত ছিল, কারণ ক্রিমিনাল অ্যাক্টিভিটিস তো ওই রুটেই হয়েছে, আদারওয়াইজ কোন রুটে হতে পারে? আর তারপরে দেখুন, এইবার এবার দেখুন আমরা যদি ধরে নিই যে সেমিনার রুমেই ক্রাইমটা হয়েছে, এরও তো কোনো গ্যারান্টি নেই, হতেই পারে অন্য জায়গায়। আমরা যেটা দেখি অনেক সময় যে কোনো মার্ডার হয় বা কোনো ক্রাইম হয়, বডি দেখাচ্ছে ক্রাইমটা হয়েছে এক জায়গায়, ডাম্পিং করা হয়েছে আরেক জায়গায়। তো এই যে জায়গাটায় ওই চল্লিশ ফুটের ভিতর ক্রাইম হয়ে গেছে, কলকাতা পুলিশ এটা নিশ্চিত হলো কিভাবে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এই যে আমাদের যারা জুনিয়র ডক্টরস আজকে যারা আন্দোলন করছে, তাদের তো একটাই বলতে চাইছে যে প্রথম কথা হচ্ছে চল্লিশ ফুট কর্ডন অফ করে বাকি এগারো ফুটের ভিতর এমন কিছু লোক, বিশেষ করে ফরেন্সিক মেডিসিনের লোক, দেখুন কোনো মার্ডার যদি হয় বা কোনো একটা এরকম ডেথ হয় যেটা হচ্ছে আনন্যাচারাল, তাহলে সেইটা হচ্ছে মানে যে কোনো পুলিশ অফিসার প্রথম কিন্তু ফরেন্সিকের ডক্টরের কাছ থেকেই ওপিনিয়ন নেয় যে কিভাবে ডেথ হয়েছে, কখন হয়েছে, সেটা কিন্তু ফরেন্সিকের ডক্টররাই বলতে পারে, সেটা পুলিশ বলতে পারে না। আর ওখানে দেখুন ঘটনাক্রমে মানে আমি জানি না যে কিভাবে ফরেন্সিকের লোকই উপস্থিত, এবং সেই ফরেন্সিকের লোক সবাই কিন্তু যে আরজি করে তা কিন্তু নয়, তারা বাইরের এবং তাদের অ্যাটাচমেন্ট নেই। আমি আমার এতদিনের জীবনে প্রায় ছ বছর চাকরি জীবনে বা তার আগে আমি যে স্টুডেন্ট ছিলাম তাতে আমি যেটুকু দেখেছি, কোনো ক্রাইম সিনে কোনো ফরেন্সিক মেডিসিনের লোক থাকতে পারে না, যেতে পারে না। যেটা হতে পারে যে state F S L, forensic science lab.